সেনাবাহিনী হঠাৎ এসব কি শুরু করলো? দর্শক, আমি অবাক। সেনাবাহিনী কার পক্ষে? সেই সেনাবাহিনী আবারও আওয়ামী লীগের পক্ষে, আওয়ামী লীগের দোসরদের রক্ষায় মাঠে নেমেছে। আজকে বিপ্লবীদেরকে ধমকাচ্ছে। কি জন্য ধমকাচ্ছে আমি আসছি সেদিকে। এই অধিকার সেনাবাহিনীর নেই। কতজন চাঁদাবাজকে ধরছেন, কতজন আওয়ামী লীগকে ধরছেন, কতজন জাতীয় পার্টি সন্ত্রাসীকে ধরছেন। আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের জিজ্ঞাসাবাদ করেন, সার্জিসদের ধমকাচ্ছে, এনসিপি কে ধমকাচ্ছে, বিপ্লবীদের ধমকাচ্ছে। দেখেন, সার্জিস, হাসনাত আক্তার এরা এনসিপি নেতা, এর বাহিরেও তাদের পরিচয় তারা বিপ্লবী, তারা আমাদের গণ অভ্যুত্থানে গণবিপ্লবের নায়ক। আমরা এনসিপি করি না, কিন্তু সার্জিস হাসনাতের এই জায়গাটার রেসপেক্ট, মিনিমাম কৃতজ্ঞতা বোধ থাকলে আমাদের দিতে হবে। এই সেনাবাহিনী আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের উপর হামলা করেছিল, গুলি করে হত্যা করেছিল। জাতিসংঘের কাছে রিপোর্ট, প্রমাণ আছে যে কোথায় কোন জায়গায় সেনাবাহিনী গুলি করেছিল। সেনাবাহিনীর হেলিকপ্টার, সেনাবাহিনীর গাড়ি ব্যবহার করে, সেনাবাহিনীর অস্ত্র ব্যবহার করে কোথায় কি করেছিল, সব প্রমাণ জাতিসংঘের কাছে আছে। ফ্যাক্ট ফাইন্ডিংস রিপোর্টে উঠে এসেছে। সেই সেনাপ্রধান বা সেই সেনাবাহিনী শেষের দিকে এসে জনগণের পক্ষে নিয়ে হিরো হওয়ার সুযোগ ছিল, পেয়েছিল। দর্শক, জিএম কাদেরের বাড়িতে কে বা কারা নাকি হামলা করেছে বা ঢিল মেরেছে। আরে জিএম কাদের যে অপরাধ করেছে, ও তো বাংলাদেশে থাকতে পারার কথা না, ওর বাড়িঘর তো একদম গুড়িয়ে দেওয়ার কথা সেই বুলডোজার অভিযানেই। আমি তো মনে করি জাতীয় পার্টি বাটপারদের বিরুদ্ধে আর একটা বুলডোজার অভিযান চালানো দরকার। যেই হোক না কেন, যারাই হোক না কেন, তার বাড়িতে নাকি ঢিল মেরেছে। এখন কেউ মেরেছে না নিজেরা নিজেরাই এই নাটক সাজিয়েছে কে জানে। এরা তো নাটকবাজ। জিএম কাদের জাতীয় পার্টি যেটা কোন নাটকবাজ আছে বাংলাদেশে? নেই। এখন এই ঘটনাকে কেন্দ্র করে জাতীয় পার্টি আওয়ামী সন্ত্রাসীদেরকে সেনাবাহিনী ধরতে পারে না, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদেরকে ধরে নিয়ে জিজ্ঞাসাবাদ করে, যদিও ছেড়ে দেয়। এবং সার্জিস আলমকে ধমকিয়েছে, সার্জিস ছুটে গিয়েছে সেখানে, ধমকিয়েছে যে না, এর মব চলবে না। কিসের মব? জনতার প্রতিরোধ মব? তাহলে হাসিনার পতন হয়েছে তো মবের মাধ্যমে, মব চলবে না, আমাদের রক্ত থাকতে এটা হতে দিব না। মানে জাতীয় পার্টি আওয়ামী লীগ রক্ষায় এত সিরিয়াস, চাঁদাবাজদের বিরুদ্ধে এরকম একটু কথা বলেন না। অথবা কথাটা তো এইভাবে বলা যায় যে আওয়ামী লীগ, জাতীয় পার্টি বা এদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিচ্ছি, বাবা তোমাদের কিছু করতে হবে না, বা তোমরা আমাদের সাথে থাকো। জনতার প্রতিরোধকে থামিয়ে দেওয়ার চেষ্টা করছে সেনাবাহিনী, এটা হতে পারে না।
তারা রাজনীতিতে নাক গলাচ্ছে। সেনাবাহিনী যদি দেশপ্রেমিক হয়ে থাকে, তাদের উচিত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ছেলেদের সাথে নিয়ে তারপর সন্ত্রাসীদের ধরতে যাওয়া, অথচ তাদেরকে জিজ্ঞাসাবাদ করে, মানে জিএম কাদেরদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব নিয়েছে, আওয়ামী দোসরদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব নিয়েছে সেনাবাহিনী, না বরং তাদেরকে ধরে পুলিশের হাতে দেন, থানায় দেন। ওরা তো হত্যা মামলার আসামি, ওরা কি দালালি করেছে সেনাবাহিনী কি জানে না? সারজিস আলমের সাথে যে আচরণ করেছে এক সেনা অফিসার, এটা সন্দেহজনক, এই আচরণ কাম্য নয়। এটা ওই অফিসারের মধ্যে আওয়ামী প্রেম আছে, জাতীয় পার্টি প্রেম আছে, ফেসিবাদ প্রেম আছে বলে আমাদের কাছে মনে হয়। না, আমাদের সব অন্যায়ের বিরুদ্ধে বলতে হবে। ঠিক আছে, এখন এই সন্ত্রাসীদের আপনারা ধরেন, তাহলে তো আর ছেলেরা যাবে না, আর এই ছেলেদের নিয়ে অভিযান পরিচালনা করা উচিত, এটাই বাস্তবতা। দর্শক, বৈষম্য দুই নেতাকে সেনাবাহিনী জিজ্ঞাসাবাদ, এই সারজিস মাথা নিচু করে শুনছেন আর ফটর ফটর ইংরেজি বলছেন, মানে অনেক ইংরেজি পারেন, ইংরেজিতে আওয়ামী লীগের পক্ষে কথা বলছেন। আপনার কথা সার কথা এটা। জাতীয় পার্টিকে বরিশালে কিছু উত্তম মাধ্যম দেওয়া হয়েছে, লালমনিরহাটে সম্ভবত জাতীয় পার্টির অফিসে আগুন দেওয়া হয়েছে, এরকম খবর। তা আমরা বলবো যে জাতীয় পার্টিকে গণপ্রতিরোধের সময় এসেছে, আর গণপ্রতিরোধ কখনো মব নয়। দর্শক, প্রথমে বলেনি যে সেনা হেফাজতে যারা ছিল, এমনকি শেখ হাসিনাকে সেনাবাহিনীর উচিত ছিল, এটাই মানবতা, এটাই মানবাধিকার, এটাই রাজনীতি, এটাই দেশপ্রেম, আইনের হাতে তুলে দিবে, যে আইন তাদের বিচার করবে, সেনাবাহিনী তাদেরকে পেটাবে নেভার, জনগণের হাতে তুলে দিবে, এটা কিছুতেই উচিত না। কি করবে? আওয়ামী লীগের লোকজন যারা তাদের হেফাজতে ছিল তাদেরকে বিচারের হাতে তুলে দিবে, রাষ্ট্রের হাতে তুলে দিবে, রাষ্ট্র তাদের বিচার করবে, এই তো। কিন্তু সেনাবাহিনী কি করেছে? তাদের হেফাজতে ছাড়া যে আজকে এখনো ধোঁয়াশা যে হাসান মাহমুদ কিভাবে বিদেশে গেলেন, কার সহায়তায় বিদেশে গেলেন, তিনি সেনা হেফাজতে ছিলেন বলা হয়, হঠাৎ দেখি বেলজিয়াম। এগুলো রহস্য কি? আরাফাত কিভাবে দেশ থেকে পালালো, শত শত এমপি মন্ত্রী কিভাবে দেশ থেকে পালালো, এগুলো সেনাবাহিনী জানে। আওয়ামী লীগকে দেশ থেকে পালাতে সহায়তা করেছে, আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টিকে নিরাপদে থাকতে দিয়েছে, এখন আবার তাদের শেল্টারের জন্য মাঠে নেমেছে। কেন?
এই সেনাবাহিনী এনসিপির বিরুদ্ধে খেপেছে, এটা বিএনপির মদদে বা সেনাবাহিনী এটা পরিকল্পিতভাবে যে এনসিপির লোকজনকে তারা প্রশ্রয় দিবে না, তাদেরকে চাপে রাখবে। কারণ এনসিপি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে সেনাবাহিনীর কোনো অধিকার নাই রাজনীতিতে হস্তক্ষেপ করার বা ডিসেম্বর নির্বাচন চাওয়ার। নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছেন, হাসনাত আব্দুল্লাহ সেনাপ্রধানের যে সফট আওয়ামী লীগ বা রিফাইন্ড আওয়ামী লীগ যে প্রজেক্ট এবং ইনক্লুসিভ ইলেকশনের নামে তাদেরকে সাথে নিয়ে যে ইলেকশন, এর বিরুদ্ধে জাতিকে সতর্ক করে দিয়েছে। সেনাপ্রধানের ইমেজ মারাত্মকভাবে ক্ষুণ্ণ হয়েছে, যার ফলে এরা এনসিপি কে চাপে রাখার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে হয়তো। এই কারণে এখন জাতীয় পার্টির পক্ষ নিচ্ছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতাদের ধরে নিয়ে যাচ্ছে এবং ধমকাচ্ছে, জনতার প্রতিরোধকে মব বলছে যেটা রক্ত থাকতে এটা হতে দিব না। আরে রক্ত থাকতে গণহত্যাকারীরা পালাতে পারবে না, চান্দাবাজিরা চান্দাবাজি করতে পারবে না, এরকম একটা থ্রেট দেন না, তা দিতে পারেন না। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ছেলেদের জিজ্ঞাসাবাদ করে ধরে নিয়ে যায়। এই সেনা কর্মকর্তাদের উদ্দেশ্য নিয়ে সন্দেহ প্রকাশ করছি, ভিন্ন কোনো উদ্দেশ্য থাকতে পারে। এর মানে জাতীয় পার্টির সন্ত্রাসীদের কথায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের ধরে নেয়। আচ্ছা, এই জনতা, এই ছেলেরা যদি এভাবে আইন শৃঙ্খলা রক্ষায় দায়িত্ব না নিত, 5 আগস্টের পরে কি হয়েছিল আমরা দেখেছি না? পুলিশ ছিল না, থানা অকার্যকর, ট্রাফিক ব্যবস্থা অচল। এই ছেলেরা দায়িত্ব পালন করেছে। এই ছেলেদের কারণে ফেসিবাদের দোসররা বিভিন্ন জায়গা থেকে চাকরিচ্যুত হয়েছে, চলে যেতে হয়েছে। ওদের অফিসে অফিসে গিয়ে দুর্নীতিবাজদের বিরুদ্ধে ওরা রুখে দাঁড়িয়েছে। এখন ওদেরকে ধরেন, ওরা মব করছে, আর আপনারা কি করছেন? আপনারা আওয়ামী লীগ করছেন। প্রফেসর ইউনূসকে চিনতে ভুল করেছে বিএনপি, বিএনপি নিজেরাই এটা বলছে। এর জবাবে বলবো যে হ্যাঁ, প্রফেসর ইউনূসকে চিনতে ভুল করেছেন, it's right. আর ভুল যেহেতু করে ফেলেছেন, কিছু করার নেই, সময় ফুরিয়ে গেছে। বিএনপির ধ্বংস পতন অনিবার্য। এখন যতই কান্নাকাটি করেন, হতাশ হন, কিছু করার নেই। প্রফেসর ইউনূসের বড়শিতে আপনার টোপ গিলেছেন, একটু নেগেটিভলি বললাম, কিছু করার নেই। দর্শক, মানুষ চেনায় ভুল হয়েছে, ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে গয়েশ্বর, এর মানে প্রফেসর ইউনূসকে চিনতে পারেন। হ্যাঁ, কি ভুল হয়েছে সেটা আগে আমি ব্যাখ্যা করি, তারপরে বিএনপির বক্তব্য ব্যাখ্যা করি। প্রফেসর ইউনূস নিরপেক্ষ, প্রফেসর ইউনূস কারো ধমকে তটস্থ হন না। প্রফেসর ইউনূস কাউকে ক্ষমতায় বসিয়ে দেওয়ার কোনো বন্দোবস্তে রাজি নয়। এটা বিএনপি বুঝতে পারেনি। বিএনপি ভেবেছিল যে বিএনপি বড় দল, ইউনূস হোক যে হোক, ধমক টমক দিয়ে ইউনূসকে ম্যানেজ করে বিএনপি একটা কারচুপি নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসবে। বিএনপি ভেবেছিল এটা, কিন্তু না, আপনারা ইউনূসকে চিনতে ভুল করেছেন। কারণ বিএনপি একটা অংশ অপমানিত হচ্ছে, সিনিয়র নেতৃবৃন্দের একটা অংশ মারাত্মক অপমানিত হচ্ছে। কারণ সালাউদ্দিন আহমেদকে তারেক রহমান সামনে বসিয়ে দিয়েছে, এমনকি মির্জা ফখরুলকেও বসিয়ে দিয়েছে। মির্জা ফখরুল কিন্তু হতাশ, এতদিন চিকিৎসা করতে লাগে না, কিন্তু হতাশ। তিনি কিন্তু ওই যে একটা কথা বলেছিলেন না যে এটাই আমার শেষ নির্বাচন, এটা কেন বলেছেন জানেন? মির্জা ফখরুলকে কার্যত তারেক রহমান ধৈঞ্চে বানিয়ে দিয়েছেন। সালাউদ্দিন আহমেদ এখন ডিফ্যাক্টো লিডার বিএনপির। সালাউদ্দিন আহমেদ এতটাই বেপরোয়া হয়ে উঠেছেন এস আলমের টাকা এবং তারেক রহমানের অ্যাবসলিউট পাওয়ারে যে সালাউদ্দিন আহমেদ মঈন খানদেরকেও অপমান করেন। সালাউদ্দিন আহমেদ মঈন খানদের কথা বলতে দেন না, কথা বলার মধ্যে চলে যান। খন্দকার মোশাররফদেরকেও অপমান করেন। এটা বিএনপির একটা অংশ মানতে পারছে না। এই যে মঈন খান, ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, এমনকি ব্যারিস্টার মওদুদ আহমেদরা ছিল, এরা ছিল বিএনপির আম্মা গ্রুপের লোক। এরা খালেদা জিয়াকে কেন্দ্র করে রাজনীতি করত। অন the other hand আরেকটা প্রজন্ম আছে যারা তারেক জিয়াকে কেন্দ্র করে রাজনীতি করছে। এটা 2014 সাল থেকে। সালাউদ্দিন আহমেদ ওই ভাইয়া গ্রুপ, দুইটা গ্রুপ ছিল, এখনো আছে দুইটা ধারা, একটা এরকম কাউকে বিএনপি চেয়েছিল, কিন্তু না, ইউনূস এসেছেন। দাঁত কামড়ে বিএনপি ইউনূসকে এতদিন সমর্থন দিয়েছিলেন, কিন্তু এখন আর পাচ্ছেন না। বিএনপির মুখোশ উন্মোচিত হয়ে গেছে যে বিএনপি ইউনূস বিরোধী। তার প্রথম থেকে ইউনূসকে চায়নি, এখন এই জন্য বলছে। দেখেন ইউনূসের বিএনপির একটা কৌশল দেখেন, এটা আমি নানান আলোচনায় বলেছি। বিএনপি সাইকোলজি অ্যানালাইসিস করে ডক্টর ইউনূসের দুর্বল পয়েন্টে আঘাত করার একটা উদ্যোগ নিয়েছে এবং সেটা করে যাচ্ছে। আমার দেশ রিপোর্ট করেছে, বিএনপি আরো আক্রমণাত্মক, আক্রমণ বাড়িয়ে দিয়েছে বিএনপি। এর মানে ইউনূস সাহেব ব্যক্তিগতভাবে তার নিজের ব্যক্তিত্বকে খুব রেসপেক্ট করেন, এটা আলাদা জায়গায় রাখেন। ব্যক্তি ইউনূস লোভী, তিনি প্রতারক, তিনি ধান্দাবাজ, তিনি ক্ষমতা লোভী, গদিতে বসেছেন, এইসব কথা তিনি টলারেট করতে পারেন না, প্রয়োজনে চলে যাবে। কিন্তু এই ধরনের অপবাদ, কারণ ইউনূস নিজে আসতে চাননি, তাকে অনুরোধ করে আনা হয়েছে, এটা নিতে পারেন না। এই কারণে এই জায়গাটায় আঘাত করছে বিএনপি, যাতে ইউনূস অপমানিত বোধ করে তিনি চলে যান। এই উদ্যোগ বিএনপি নিয়েছে।
দর্শক, মানুষ চেনায় ভুল হয়েছে ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে গয়েশ্বরচন্দ্র রায়। গয়েশ্বরচন্দ্র রায়ের পরিচয় অনেক আগে দিয়েছি, বারবার দিতে হয়, যারা সব আলোচনা তো সবাই শোনেন না। তিনি রয়ের একজন টেস্টেড অ্যান্ড ট্রাস্টেড এজেন্ট এবং গয়েশ্বরচন্দ্র রায় খালেদা জিয়ার যে মামলার নথিপত্র সেটা ভারতের কাছে বা রয়ের কাছে তিনি হস্তান্তর করেছেন, তার পরিবারের হাত ধরে সেটা হস্তান্তর করা হয়েছে। কিছু স্পর্শকতার বিষয় যেগুলো বাইরে পাবলিশ করার কথা না, অথচ রয়ের কাছে দিয়ে দিয়েছে। রয়ের পিওর এজেন্ট এই গয়েশ্বরচন্দ্র রায়। হাসিনার আমলে যথেষ্ট ভালো ছিলেন, আওয়ামী লীগের লোকজন না বুঝে মাঝে মাঝে একটু পিটানি পিটানি দিত, কিন্তু হাসিনা ঠিকই চিনত গয়েশ্বরকে, যার ফলে ডিবি হারুনকে বলে দিয়েছিল একে ভালো ভাত খাওয়াও, একে আদর স্নেহ করে বাড়িতে পৌঁছে দিয়ে আসো, এবং সেটাই করেছে। এই গয়েশ্বরচন্দ্র রায় বিএনপির অন্যান্য নেতাদের মতোই ইউনূসের বিরুদ্ধে লেগেছে। দর্শক দেখেন, এখানে অনেক হিসাব আছে, এটি একটু আপনাদের অবগতির জন্য জানাই। বিএনপির একটা অংশ কিন্তু ইউনূসের পক্ষে। আপনাদের কথায় বিএনপি, আপনাদের কথায় ইউনূস আপনাদের মনের মতো নির্বাচন দিবে না, কোনো সুযোগ নেই, আপনারা ভুল করেছেন। কিন্তু বিএনপি বলার চেষ্টা করছে উল্টাটা। মানে বিএনপি আসলে ডক্টর ইউনূসকে কিন্তু প্রথমেই চায়নি, ইউনূসকে এনেছে ছাত্ররা। ইউনূসের সাথে সর্বপ্রথম যোগাযোগ করেছে শিবির, তারপরে অন্যান্য বিভিন্ন গোষ্ঠী। সেনাপ্রধান, বিএনপি এরা কেউই ইউনূসকে চায়নি। বিএনপি চেয়েছিল সম্ভবত সালেহউদ্দিন আহমেদকে, ফখরুলের বন্ধুকে, যে 90 দিনের মধ্যে নির্বাচন দিয়ে চলে যাবে, যে অজনপ্রিয় একজন, যিনি 90 দিনের মধ্যে ক্ষমতা থাকার যোগ্যতাই রাখেন না।